Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও এবং স্যাড ভিডিও এটা। তো ব্লগটা পুরোটাই খুব কষ্ট দুঃখের। যাই হোক, তোমরা সাথে থাকো, সবটাই দেখতে পাবে। আর আমার সমস্ত রেডি মোটামুটি হয়ে গেছি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করব আর একটু ফ্রেশ হয়ে নেবো। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, তো কাকার বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে, তোমরা সাথে থেকো। খুব একটা ভালো খবর নেই, একটু সাথে থাকো।
এখানে এক এক
বন্ধুরা, সকাল ভিডিওটা কন্টিনিউ করছি।
বন্ধুরা, এই মাত্র চান টান করে উঠলাম।
গতকাল রাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, লাইভটা করেছিলাম যদিও, লাইভটা করার পরে লাইভটা তো করতেই হয়।
তো তোমরা সবটাই দেখতে পেলে ব্লগের মাধ্যমে।
তো যাই হোক, তোমরা সাথে থাকো। আজকে সকালে তো গাছে জল দেওয়ার তেমন কোনো ব্যাপার ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছে দু একদিন একটু একটু করে, অল্প জল দিয়েছি।
আর নতুন করে কিছু বলার নেই, সবটাই শেষ হয়ে গেল।
ফুল তোলার ব্যাপার নেই, ঠাকুর ফ্রেশ করার ব্যাপার নেই, পুজো করার ব্যাপার নেই, আমরা ঠাকুর হাত দিতে পারবো না এই দশরাতে।
এরকম আশাও করিনি, হঠাৎ করে এইরকম ঘটনাটা ঘটে গেল। তিন চার দিনের মধ্যেই হয়ে গেল।
তো তার জন্যই কাজ অনেক কমে গেছে, খুব ফাঁকা ফাঁকাই লাগছে বটে, মনটা স্তম্ভিত হয়ে গেছে।
গত সপ্তাহতেও জানতাম না এমনটা হবে।
এই চার পাঁচ দিনের মধ্যে যে ঘটনাটা ঘটে গেল আমরা ভাবতে পারিনি।
বিশেষ কিছু বলার নেই, মনটাও একটু স্তম্ভিত হয়ে গেল। আমি রিকোয়েস্ট করবো পুরো দশ ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, কেউ স্কিপ করো না।
তো যাই হোক, বসেছিলাম, সমস্ত দশ দশ মিনিট তোমাদের ভাবলাম যে তোমাদের কাছে এসে কিছু কথা বলি, মনটা যদি ভালো হয়।
তো যাই হোক, মাকে নিয়ে চলে এসেছি বাড়িতে, মা চলে এসেছে।
যাই হোক, ভিডিওটা শেষ করবো খুব ছোট্টর ওপর দিয়ে, তোমরা কিন্তু সাথে থেকো।
এবার আমাদের তো এই কদিন মা অসুখ হয়ে গেল, এখন আর আজ পারবো না,
ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না। চলো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তবে ভাত খেতে পারবো। তো মা বললো ভাত বসাবে, মা ভাত বসাবে। আর এখন একটু টিফিন করে নেবো হালকা করে। সাথে থাকো তোমরা, যা যা করবো সবটাই দেখো।